দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রাণিরবন্দর হাটে অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবারে বসে। আজ বৃহস্পতিবার 30শে জুন। হয়ে গেছে, হয়ে গেছে,
একবারে কই দিব ছোট গরু
দাম দর চলছে।
ভাই, দালালি বানায় 18,000 টাকা দিয়ে যা, কথা যা, এক টাকা দিব থাপতি যা, থাপতি কই যাও, থাপতি
এই যে দাম দর চলছে, দেখছি আমরা।
মাছ তোর থাপতি তো কোটা
এই যে দাম দর চলছে, দেখছি।
আর 500 8,500 ঠিক আছে। থাপতি তো উঠা, এই ভাই না শুনছে না, আবার ধার জানা বলে
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো চাচা, কত হলো? 19, 1,19,000। এই যে 1,19,000 এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কয়টা হলো চাচা এখন পর্যন্ত?
13টা আছে, এটা কত বারে 14, 15, 16, 17টা পর্যন্ত হয়েছে।
আজকে 17টা হলো, আর এখনই 17টা হয়ে গেছে।
জি জি না, এখন 4টে হয়েছে, আগে কালকে 13টা আছে।
ও, কালকে 13টা আছে। আচ্ছা আচ্ছা, তা আজকে কেমন পাচ্ছেন রানীবন্দরের বাজারটা বলেন তো?
বাজার নরম আছে, কালকে নরম আছে
কালকে নরম আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এই বাইরে তো দেখছি তিন দিন থেকে আছে।
না, দুদিন দুই দিন থেকে আসছে, পরশু আসছে।
ও, কালকে কিনছেন আর আজকে কিনতেছেন। আজকে তাহলে 4টা। আমরা একটু রেটটা দেখি তো চাচা, এটা কত পড়ছে? এটা এটা
দুটা 25,000 বাবা, এইটা আর এই যে জোড়া,
এইটা এবং এটা 2,25,000। আচ্ছা আচ্ছা, এই দুইটা 2,25,000।
আর এটা 6, আর ওইটা মানে
আর এটা 6, এটা 1,06,000। আর এটা ওই যে যেটা এখন নিলেন 19, এটা 1,19,000। আচ্ছা, এগুলো মানে আর নিবেন নাকি শেষ?
আরো নিব 5 গাড়ি।
কতগুলো টার্গেট? 5 গাড়ি। কয় গাড়ি হলো এখন পর্যন্ত?
এক গাড়ি হয়েছে, মানে ঈদ পর্যন্ত থাকবে আর কি।
এক গাড়ি হয়েছে, ঈদ পর্যন্ত থাকবে। আচ্ছা, তারপরে টোটাল 5 গাড়ি নিয়ে একসাথে যাবেন। আচ্ছা, ও মাল পাঠাই দিবেন।
ভাই মাল পাঠাবে থাকবে আর কি,
আজকে তাহলে হয়ে এক গাড়ি লোড হয়ে চলে যাবে।
এক গাড়ি আজকে দু গাড়ি যাবে আর এক গাড়ি যাবি আর কি, আর হাফ গাড়ি থাকবি তো, কালকে কিনে দু গাড়ি এক গাড়ি চলে যাবে।
আজকে 2 গাড়ি যাবে, হ্যাঁ চলে যাবে। আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো চাচা।
জি জি ভাই জি। আর নাম্বারটা 01767 30 12 60।
হ্যাঁ, 30 12 60। তো চলেন, আর কোনগুলা কিনতেছেন, আমরা আছি আপনার সাথে। এই যে এইখানে দুইটা দাম দর চলছে।
10,000 খরচা আছে।
এইটা দেখছেন যে কানে কানে কথা হচ্ছে, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওইটা এবং এইটা, এই দুইটা দাম দর চলছে।
আগে যে কথা কয় হলে
দেখছেন কানে কানে কথা হচ্ছে।
20,000 টাকা করবে, এলা 20,000 টাকা তখন 3 মানে 300 বাকি আলাপ করে 20,000 টাকা। হ্যাঁ, কম দেবো ভাই, 10,000 টাকা কম দেবো, এই করলো দেবো 10,000 ঝুনটা 10,000 কম দেবো।
10,000 কম, 3 লাখ থেকে 10,000 কম দাম দর চলছে।
বলে খুলতে দেখো না, বলে এই বললা খুলে দেখাবো, দাম কর আগত করে খুলে খুলে দেখো না ভাই। এই গোটা খুলে ছেড়ে দিয়ে গোটা একটা করে একটা করে খুলা না হে।
দেখছেন এই দুইটা দাম দর চলছে।
কইনি এখন আমি বলতে পারবো না। আমরা
চাচা কত বললেন? কত বললেন?
ওকে বলছি ভাই 10,000 টাকা কম চাইছি, 10,000 টাকা কম বলছে কি?
10,000 কম 3 লাখ বেশি, মানে 20,000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, উনি বলছে 10,000 উপর বেশি আর কি। ওখানে ভাঙে আলাপ করে বলছে গোটা 10,000 টাকা খরচা যাবে একটা করতে পারে, জায়গা বড় খাবে বুঝলেন, জায়গা বড় খাবে।
10,000 টাকা খরচা আছে একটা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই। 10,000 কম 3 লাখ আর 3,10,000। এই যে এইটা এবং এইটা দাম দর চলছে।
10,000 টাকা কম বলছি ভাই। কত করে?
হয়ে গেল, হয়ে গেল। কত হলো? কত হলো চাচা? কত হলো? কত হলো?
10,000 কম।
10,000 কম 3 লাখ। এই যে এইটা এবং এইটা 10,000 কম 3 লাখ, দুইটা বিক্রি হয়ে গেছে। 10,000 কম 3 লাখ। হ্যাঁ, এইটা এবং এইটা দেখছেন যে বড় বড় সাইজে যে দুইটা ছিল, এই দুইটা 10,000 কম 3 লাখে বিক্রি হয়ে গেছে অলরেডি। এই যে এখানে একটা আমরা বড় দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাই কত চাচ্ছেন? 25, 125 চাওয়া দাম। এই যে দেখছেন এটা কি অবস্থা, কত বলতেছে ভাই? কত বললো? কত? 15। বিক্রির দাম? বিক্রির দাম 20,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখছেন এটা 1,20,000 হলে কিন্তু ছেড়ে দিতে চাই, 1,15,000 পর্যন্ত দাম বলছে। এই পাশে যেটা দেখলাম আমরা সেটা আবার দেখা দেখি শুরু হয়ে গেছে। এই যে এইখানে এটা দাম দর চলছে 25, 125, 125 চাওয়া দাম। এই যে এটা
আর 2,000 কম দেন, 23,000 দাম। কাকা কথা কইছে
10 আর 23, 15 আর 23, 15 আর 23। এই যে দেখছেন এইটা দাম দর চলছে। আমরা একটা দেখি এই পাশে দাম দর শুরু হয়ে গেছে একটা বড় সাইজের গরুটার দেখছি আমরা।
সিঙ্গি বান্ডিল করেছে তাও দেখুন।
সিন্ধি বান্ডিল কত বললেন চাচা?
আমি কইছি জিজ্ঞাসা করি না।
এই দেখছেন 1,40,000 চাওয়া দাম এটা, আর 1,20,000 পর্যন্ত বলছে। আমরা একটা দেখাই সাইজটা, 1,40,000 আর 1,20,000।
তো বিলে কই না যা।
গরু 28 29 যান আপনি।
এই যে এটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সরাসরি আছি ওনার সাথে।
29,000 হবে না, 29,000 বাংলা আলা 29 হবে না। তুই মাসি অতি মানি যায়
29, 29-এ হবে না, মানে 30-এ হবে নাকি?
কামাকাম গরম মানে ইয়া মানে গ্রাহক সরবার ইচ্ছা 18 গায়ে গেছি এখন 20 মানুষ করি না গরুটা।
আচ্ছা ভাই, আপনি কত চাইলে উনি কত বললো?
ওজন কত আছে গরুটা? আমি 40 বলে দিছি,
আর উনি কত বললো লাস্ট?
ওনার হিসেব বাদ। গরু কত 29 28 29 দাম
ওনার হিসাব বাদ 28 29 বলছে। ও আচ্ছা আচ্ছা, 28 29 পর্যন্ত বলছে। এটা দেখছেন,
95 করে দাও, যাও।
এই যে তিনটা গরুর দাম দর চলছে
কত করে দিবেন?
70 করে আর 95 করে, এক একটা দাম দর চলছে।
70 কোথায় আমি গরু 4 মন করে গোস করলো
কয় দাঁত করে? কয় দাঁত করে ভাই?
4 দাঁত করে।
4 দাঁত করে।
হ্যাঁ, আর 2 লাখ বেচে 2,03,000। হ্যাঁ, তোর উপর গরম খালি ওর তোমার তো 2-4 5 হাজার কমা দিবে যায় যে বড়। আমার বাড়ির গরু কিনা, আমার কি হাটে করে?
কত ভাই? একদম তোরা কই একদম, তোরা একদম কই দে। এই আপনি একবার কই দেন তো।
আচ্ছা 92 করে দেবো।
আর 80 ভাঙি দাম জানা হে, কি দাম 80 ভাঙি দাম যায়।
কত করে বললো উনি? কত করে বললো?
75।
75। আর আপনারা চাইলেন লাস্ট কত?
রাত চাইছে 90 করে।
90 করে। এই যে এক একটা 75 আর 90 করে দাম দর চলছে এই তিনটা। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
হ্যাঁ, এত লাল করলে আমরা দেওয়ার পরও
এই যে
আরে একবার কইবি না।
কত কত বললো? 80 করে।
হ্যাঁ, আমি 230 চাইছি।
আপনারা কত করে চাইলেন? 230। তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
কয়েকদিন ভাই
230 আর 80 করে 160। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এই দুইটার কিন্তু দাম দর চলছে। কয় দাঁত করে বয়স? কয় দাঁত করে? 2 দাঁত করে। ঠিক আছে, ধন্যবাদ। যেখানে একটা ছোট গরুর দাম দর চলছে, একটু দেখি।
55 পাইলে তো কিনিবেন ভাই, তোমরা বয়স্ক মানুষ, আমার সাথে এসে করবেন ভাই। 2 দাঁত পর গরু গোস্ত আছে কত না ভাই? ছোট হলে গোস্ত গেলে তো ওজন তো খুব না, গোস্ত গেলে দেখুন গরু কি আছে। অল্প থেকে পুরোপুরি 50 55 দেন না, 55 দেন না, কত করা যায়?
ওটা 1000 টাকা দেবো আজি, 2000 টাকা দেবো,
55 দেন না, 55 দেন না ভাই, কত করা যায়?
52
ছোট করে খাবার কাছে তো ছোট করে যাবে তো উল্টা করছে।
কত বললো? 52। আর আপনি কত চাইলেন?
আমি চাইছি 58 যায় থেকে।
58 আর 52। আচ্ছা আচ্ছা, এই যে এটা 2 দাঁত বয়স, 58 এবং 52, এটার দাম দর চলছে। আমরা একটু দেখছি এই পাশে বেশ কিছু গরু আছে, এইখানে একটা দাম দর শুরু হয়ে গেছে।
একবারে 52,000 দেবো।
কত বললেন চাচা?
52 দেবো আজি।
52।
আচ্ছা 55 দিন
55 পর্যন্ত বলছে। এই যেটা
কত হলে বেশি বাড়ায়?
একদম কত?
3000।
55 আর 63। এই যে এইটা, তাহলে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমরা রাণিরবন্দর হাট। তো ভাইজান, আজকের মিশন কতগুলা কতগুলা কালেক্ট করার চিন্তা ভাবনা? যতগুলা পাওয়া যায়
এখন বলবো না, মন মতো হলে
মনে মতো, মানে যতগুলো মনে মতো ততগুলো কিনতেই থাকবো নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
ইনশাআল্লাহ,
আল্লাহ হাফিজ।
ভাই আমাকে একটু ভিডিও করে নেন তো।